অনেক অনেক দূরে পাহাড় আর কুয়াশায় ঢাকা এক রহস্যময় শহর ছিল, আয়না শহর। এই শহরের আয়নাগুলো শুধু মানুষের মুখ দেখাত না, একদিন মানুষের অন্তরও প্রকাশ করত। পুরনো বিশ্বাস ছিল, যে মানুষ অন্যকে ঠকায় সে একদিন নিজের আসল রূপ দেখবেই। এই শহরের সবচেয়ে আলোচিত নাম ছিল হারিস। সে খুব বুদ্ধিমান, মিষ্টি ভাষার মানুষ। হারিস যখন কথা বলত, মানুষ ভুলে যেত কেন সে দোকানে এসেছে। তার দোকানে সবসময় ভিড় লেগে থাকত। কিন্তু হারিসের ভেতরটা ছিল লোভে ভরা। 1 কেজির জায়গায় 800 গ্রাম। পুরনো জিনিস নতুন বলে বিক্রি, আর গরিবদের জন্য বেশি দাম। মানুষ ভাবত, এ লোক কাউকে ঠকাতে পারে না গি। আর হারিস মনে মনে বলত, ওরা বোকার মতো বিশ্বাস করে, দোষ আমার না গি। দিনে দিনে তার লাভ বাড়ছিল, কিন্তু রাতে ঘুমাতে গেলে তার বুক ভার হয়ে আসত। মনে হতো তার অন্তর নিজেই তাকে দোষ দিচ্ছে। তার মা ছিলেন আল্লাহভীরু নারী। তিনি বলতেন, হালাল কম হলেও শান্তি থাকে, হারাম বেশি হলেও আগুন জ্বলে। কিন্তু হারিস তখন সেই কথার গুরুত্ব দেয়নি। একদিন বাজারে এল এক অন্ধ ফকির। চোখ বাঁধা, কিন্তু কণ্ঠে অদ্ভুত দৃঢ়তা। সে বলল, তোর ওজন কম। হারিস রেগে গেল, বলল, চলে যান এখান থেকে। ফকির শান্ত কণ্ঠে শুধু বলল, নূরের দর্পণ তোকে ডাকছে। সেই রাতে হারিস ঘুমোতে পারল না। ঘুম এলে সে দেখল এক বিশাল অন্ধকার মাঠ, সামনে এক দর্পণ, কিন্তু দর্পণে তার মুখ নেই, শুধু কালো হাত, পোড়া হৃদয়, লাল চোখ। এক গম্ভীর কণ্ঠ ফিসফিস করে বলল, এই তুই। হারিস চিৎকার করে জেগে উঠল। ঘামে ভিজে গেল শরীর। পরদিন সে পাহাড়ের পথে রওনা হল। পথে দেখল, ধনী লোক গরিবকে ঠকাচ্ছে, বিচারক ঘুষ নিচ্ছে, ব্যবসায়ী এতিমের হক মেরে নিচ্ছে। হারিস ভয় পেল, কিন্তু থামল না। অবশেষে সে পৌঁছাল নূরের দর্পণের সামনে। সেখানে দাঁড়িয়ে আছে অভিশপ্ত মানুষগুলো। তারা কাঁদছে আর বলছে, আমরা ভেবেছিলাম কেউ জানবে না। এক গম্ভীর ফেরেশতা কণ্ঠ বলল, আল্লাহ দেখেছেন সব, প্রতিটি মিথ্যা, প্রতিটি ঠকানো, প্রতিটি অহংকার। এখন নিজেকে দেখ। দর্পণে ভেসে উঠল হারিসের জীবন, গরিবের কান্না, মায়ের চোখের জল, প্রতারিত মানুষের কষ্ট। হারিস ভেঙে পড়ল, কাপা কণ্ঠে বলল, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করুন। দর্পণ নরম আলো ছড়িয়ে দিল। অন্ধকার ধীরে ধীরে মুছে গেল।
সকাল হলে হারিস শহরে ফিরে এল। সে সবাইকে তাদের পাওনা ফিরিয়ে দিল। ওজনে হল সঠিক। গরিবদের পাশে দাঁড়াল। মানুষ অবাক হয়ে বলল, হারিস কি সত্যিই বদলে গেছে? হারিস শান্ত কণ্ঠে বলল, মানুষকে ঠকানো যায় না। আল্লাহ সব দেখেন। শহরের মানুষ বুঝল, সৎ হওয়াই আসল বুদ্ধিমত্তা। আর গল্পের শেষ শিক্ষা একটাই, মানুষকে হয়তো ঠকানো যায়, কিন্তু আল্লাহকে কখনো ঠকানো যায় না। সত্য ও ন্যায়ের পথেই রয়েছে শান্তি।